আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ কেমন আছো সবাই আশা করি আছো আমরা যে তোমাদের মূল্যায়নের যেই স্থগিত পরীক্ষাগুলো ছিল সেই বাকি পরীক্ষাগুলো কবে হবে এবং কখন হবে এ বিষয়ে একটি নোটিশ এসেছে তোমরা দেখো যে কি বলা হয়েছে কবে হচ্ছে মূল্যায়ন পরীক্ষা আজ রাত নোটিশটা কি ছিল দেখো আজ রাত বারোটা হতে আগামীকাল মঙ্গলবার ভোর ছয়টা পর্যন্ত কার্ফিউ থাকবে মানে আজকে পর্যন্ত কার্ফিউ ছিল আগামীকাল মঙ্গলবার মানে আজকে ঠিক আছে সকাল হতে বাংলাদেশের সকল সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত আধা সাহিত্য শাসিত বেসরকারি প্রতিষ্ঠান কলকারখানা স্কুল কলেজ মাদ্রাসা বিশ্ববিদ্যালয় সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে বাকি মূল্যায়ন পরীক্ষা গুলো কবে হবে সেগুলো খুব তাড়াতাড়ি জানিয়ে দেয়া হবে আইএসপিআর তোমরা আজকে যারা জারিস স্কুলে গিয়েছিলে যারা জানো আজকে ঠিক তেমন ভাবে কোন ধরনের স্কুলের কার্যকলাপ হয়নি তোমাদের তারে ছুটি দেওয়া হয়েছে এমন খুব তাড়াতাড়ি তোমাদের জানিয়ে দেওয়া হবে যে তোমাদের পরীক্ষাগুলো কবে নেওয়া হবে আশা করা যায় এই সপ্তাহে না হলেও পরের সপ্তাহের মধ্যে তোমাদের বাকি পরীক্ষাগুলো কোনো ধরনের বন্ধ ছাড়াই নেওয়া হবে ঠিক আছে আর তোমরা কালকে থেকে প্রতিদিন স্কুলে যাবা বিভিন্ন ধরনের নোটিশ খুব তাড়াতাড়ি পেয়ে যাবা আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল যারা কিছু বুঝতে পারো নাই তারা আমাকে কমেন্টে জানাও আর যারা এখনো আমাকে সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আল্লাহ হাফেজ